হ্যালো, আজকে উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, এখন দুপুর সাড়ে চারটা। যে বিষয়টা নিয়ে আজকে সকালে আমি একটা লাইভ ভিডিও দিয়েছিলাম, আমি যখন আমার সাইডে গিয়েছিলাম প্রজেক্ট সাইট ভিজিট করতে গিয়ে, সেখানে আমার ব্যবসায়িক বন্ধুদের সাথে আলাপের একটা প্রেক্ষাপট অনুসারে বাংলাদেশের রাজনীতি আমি তুলে ধরেছি। এখন যে বিষয়টা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে রাজনীতিতে আওয়ামী লীগের প্রত্যাবর্তন। বাংলাদেশের রাজনীতি কি দ্রুত দ্রুত পরিবর্তিত হতে যাচ্ছে? আসুন এই বিষয়টা আমরা একটু আলাপ করি। এই বিষয়টা আলাপ করছি আমরা, বেসিক্যালি আমি আলাপ করছি বাংলাদেশের বর্তমানে যারা প্রভাবশালী ব্যক্তি আছেন তাদের বিভিন্ন আলোচনার, বিভিন্ন বক্তব্য, বিভিন্ন সাক্ষাৎকারের পরিপ্রেক্ষিতে। প্রথমে আমরা যেটা আলাপ আলাপ করব সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা স্যার ডক্টর ইউনূস the হিন্দুকে একটি সাক্ষাৎকার দিয়েছে, বিশাল সাক্ষাৎকার। সে সাক্ষাৎকারে উনি কি বলেছেন আমরা একটু শুনি। দ্য হিন্দু সেটাকে যেটা হেডলাইন করেছে সেটা হচ্ছে Bangladesh will seek extradition of ex prime minister Sheikh Hasina from India, interim chief Yunus. এটি নভেম্বরের আঠারো তারিখ দুই হাজার চব্বিশ সালে সকাল আটটা বাজে তারা এটা প্রকাশ করেছে। সেখানে তারা বলছে Bangladesh interim leader and Nobel Peace Muhammad Yunus said Sunday, November seventeenth, two thousand twenty-four that his administration will seek the extradition of uh, uh, ousted Prime Minister Sheikh Hasina from India, where she has been in exile since fleeing a mass uprising in August twenty-four. সেখানে ডক্টর ইউনূস বিভিন্ন বিষয়ে তার মতামত তুলে ধরেছে। সেখানে আমাদের স্যার ডক্টর ইউনূসকে একটা প্রশ্ন করা হয়েছে যে যে ওনার যে একশো বছর ওনার যে একশো দিন সরি একশো দিন ওনার যে গভর্নমেন্টের যে ইয়া হলো, একশো দিন উনি পার করলেন, এই একশো দিন পার বিষয়ে ওনাকে প্রশ্ন করা হয়েছে। একটা জায়গায় ওনাকে প্রশ্ন করা হয়েছে যে আওয়ামী লীগ কি ক্ষমতায় আসছে কিনা।
এখানে সেই প্রসঙ্গে ডক্টর ইউনূস বলছেন, Mister Yunus has been talking to political parties including the Bangladesh National Party headed by former Prime Minister Khaleda Zia, Hasina mean revival, which has sought an election in two of the three months, the party believe. তো এইখানে যেটা এই সাক্ষাৎকারে যেটা দেখা যাচ্ছে, ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে ডক্টর শেখ হাসিনা বা আওয়ামী লীগ কি রাজনীতিতে ফিরে আসছে কিনা। ওই বিষয়টাতে স্যার ডক্টর ইউনূস যেটা বলেছে সেটা হচ্ছে যে যে বিএনপি তো এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, সুতরাং বিএনপি তো বলেই দিয়েছে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, সে ব্যাপারে আমরা কোনো কোনো দলকে ক্ষমতায় আনা সরি রাজনীতিতে আসা না আসার ব্যাপারে আমরা কোনো ধরনের হস্তক্ষেপ করব না। আবার আমরা এই বিষয়ে আমরা দেখি যে আর অন্যান্য আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার বিষয়ে অন্যান্য বিভিন্ন দলের আমরা একটু মন্তব্যগুলো দেখি। যেমন আমরা দেখি যে যেমন আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া নিয়ে দা হিন্দুকে ডক্টর ইউনূস যা বলেছেন, সেখানে ডক্টর ইউনূস বলছেন আওয়ামী আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় সুযোগ দেওয়া হবে কিনা এমন প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস বলেছেন, এটি ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়েছে, আমরা দেশটির একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়টি বলেছেন। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে যেটা সবচেয়ে তোড়জোড় যেটা করছে তারা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি তুলেছে, সেটা নিষিদ্ধ করা হয়েছে। এরপরে তারা তারা রিট এনেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে, তারা সব দলকে রাজি করানোর চেষ্টা করেছে, কিন্তু কোনো দলই রাজি হয়নি। প্রধান দলগুলো যেমন বিএনপি সরাসরিভাবে সেটাকে অস্বীকার করেছে। আমরা বুঝতে পারছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন আস্তে আস্তে একা হয়ে যাচ্ছে। তারই একটি প্রতিধ্বনি আমরা আমরা পাই, সেটা আমরা পাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি বর্তমানে প্রভাবশালী এবং উপদেষ্টা মাহফুজ মাহফুজ একটি দীর্ঘ একটি তার হতাশার কথা আমরা দেখি, তার একটা একটা স্ট্যাটাস সে দিয়েছে। সে স্ট্যাটাসে মাহ মাহফুজ বলছে, মাহফুজ আলম বলছে, তার দীর্ঘ স্ট্যাটাস আমি পুরোটা বলছি না, আমি শুধু আওয়ামী লীগের বিষয়টাই বলি। ক্ষমতাচ্যুত, এটা ছয় দিন আগে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ফেসিবাদী শাসন সরকারি অফিস থেকে তারা তার বাবা শেখ মুজিবুর রহমান ও শেখদের ছবি সরানো সরানো নিয়ে আমার আবার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ বলেছেন, শেখ হাসিনা ফেসিবাদী শাসনের কথা শেখ মুজিবুর রহমানের দল ও পরিবারের সদস্যে স্বীকার করা, ক্ষমা চাওয়া এবং এই জন্য বিচারের মুখোমুখি হওয়া উচিত বলে তিনি মন্তব্য করেছেন। আবার তিনি এখানে শেখ শেখ মুজিবুর রহমান এবং শেখ পরিবার সম্বন্ধে বিশাল বক্তব্য দিয়েছেন তার এই বক্তব্যে। আবার যেটা যেটা সে আরেকটা তার স্ট্যাটাসে সে বলছে যে তারা বিভিন্ন তার বিভিন্ন স্ট্যাটাস সে তার বিভিন্ন অবস্থান সে তুলে ধরেছে। সেখানে সে বলছেন যে এইটা এইটি স্ট্যাটাস শনিবার চোদ্দোই সেপ্টেম্বর রাত আটটায় তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস আমরা দেখি। সেখানে মাহফুজ আলম লেখেন যে ইকোনমিক টাইমসের একজন সাংবাদিক হিজবুত তাহরিরের প্রতি আমার কথিত আনুগত্য সম্পর্কে লিখেছেন, যা ভারতীয় রাষ্ট্রের বর্ণনার বর্ণনার সেবা ও একীভূত করার জন্য সম্পূর্ণ মিথ্যা এবং ইচ্ছাকৃত ফ্রেম করা। আমি হিজবুত তাহরির বা অন্যান্য কোনো অগণতান্ত্রিক দলের মতাদর্শের বিরুদ্ধে ছিলাম এবং এখনও আছি। ইসলামী ছাত্র শিবিরের সাথে আমি যুক্ত ছিলাম না, আমি তাদের রাজনৈতিক কার্যক্রমের অংশগ্রহণ করিনি। আমার বিশ্ববিদ্যালয়ে প্রথম বছরে তাদের প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু আমি বাংলাদেশের জন্য তাদের আদর্শিক দৃষ্টিভঙ্গির ব্যাপারে নিশ্চিত ছিলাম না। এই ব্যাপারে সে আবার আরেক জায়গায় লিখছে, অতঃপর মুজিববাদ, ইসলামোফোবিয়া, ইসলাম ইসলামবাদী মতাদর্শ বিরোধী বাঙালি মুসলমানদের ঐতিহাসিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে একাকী পথ চলতে হলো। পরে আমি সাংস্কৃতিক সক্রিয়তা ও রাজনৈতিক গবেষণা বৃত্তের সঙ্গে জড়িত, যা জুলাই আগস্টের উত্থানে আমার রাজনৈতিক বুদ্ধিভিত্তিক ভূমিকার পথ সুগম করেছে। আবার আরেকটি গত গত কয়েক গতকাল বা এর আগের দিন একটা স্ট্যাটাসে সে লিখছে সে লিখছে যে হতাশার কথা ব্যক্ত করছে এবং একটি রক্তাক্ত সংঘাতের বিষয়ে সে একটা যে একটা হতে পারে একটা একটা সে একটা সংখ্যার কথা সে বলছে। আবার আমরা দেখি যে আমরা আমরা যেটা দেখছি যে এদিকে আমরা যদি একটু করে আওয়ামী লীগ বিএনপি কি বলছে, বিএনপির নেতারা কি বলছে সেই বিষয়ে যদি আমরা একটু দেখি, দেখে সেখানে দেখা যায় যে বিএনপির নেতা খায়রুল কবির তিনি বলছেন যে বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপি আহ্বায়ক খায়রুল কবির খোকন বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আছে, কিন্তু আমরা নিষিদ্ধ চাই না, আমরা নিষিদ্ধের রাজনীতি বিশ্বাস করি না, আমরা ফাঁকা মাঠে গোল দিতে চাই না।
আবার আমরা আমরা দেখছি যে আমাদের শ্রদ্ধেয় ফখরুল ইসলাম আলমগীর উনি কিছুক্ষণ আগে একটি বিবৃতি দিয়েছে, সেখানে সেটা the daily স্টারের এখানে প্রকাশিত দেখছি আমরা। সেটাতে তিনি বলছেন যে ক্ষমতায় গেলে আন্দোলন সহযোগীদের নিয়ে জাতীয় সরকার গঠন করবে বিএনপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি ক্ষমতায় আসলে তারা জাতীয় সরকারের মধ্যে সমস্ত দলগুলোকে নিয়ে আসবেন, যারা বিএনপির সঙ্গে আন্দোলন করেছে তাদের নিয়ে তিনি দেশ পরিচালনা করবেন। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা তারা তেসরা নভেম্বর একটি সংবাদ আমরা দেখছি, সেখানে তারা বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে বিএনপিকে তাদের স্পষ্ট করতে হবে। আবার আমরা ব্যারিস্টার রুমিন ফারহানা ওনাকে বলতে বলতে শুনছি একটা একটা জায়গায় উনি বলছেন সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী। তিনি এটা কেন প্রধানমন্ত্রী সেটা উনি সংবিধানের আলোকে উনি ব্যাখ্যা করেছেন। বর্তমান সংবিধানের অধীনে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়া প্রসঙ্গ টেনে রুমিন ফারহানা বলেন, বর্তমান দেশে কি কোনো সংবিধান আছে নাকি নেই? নেই। যদি সংবিধান না থাকে তাহলে অন্তর্বর্তী সরকার এই সংবিধানের অধীনে শপথ নিল কি করে? এটা একটা ওপেন ডিসকাশনের জায়গা। এ হচ্ছে যদি সংবিধান না থাকে তাহলে এই অন্তর্বর্তী সরকার শপথ নেওয়া কি করে? দুই হচ্ছে যদি এই সংবিধান থেকে থাকে তাহলে একটা ভয়ঙ্কর খবর আমাদের সবার জন্য অপেক্ষা করছে, শেখ হাসিনা কিন্তু এখনো প্রধানমন্ত্রী। সংবিধানের সাতান্ন তিন অনুচ্ছেদ অনুসারে একজন নতুন নির্বাচিত প্রধানমন্ত্রী দায়িত্বভার নেওয়ার আগ পর্যন্ত পূর্ববর্তী প্রধানমন্ত্রী তার পদে বহাল থাকবেন। শেখ হাসিনা যে টেলিফোনে বলেছেন চট করে ঢুকে যাব, আমি এখনো বাংলাদেশের প্রধান প্রধানমন্ত্রী। তিনি the was not wrong according to this constitution উনি বলছেন। তাহলে এটা হচ্ছে রুমান রুমিন ফারহানার বক্তব্য। তাহলে আমরা দেখছি, আমরা শ্রদ্ধেয় তারেক জিয়াকেও দেখেছি, বর্তমান বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না বা যে কোনো রাজনৈতিক দলের সিদ্ধান্ত নেবে জনগণ, জনগণের কাছে এটা ছেড়ে দিতে উনি চাইছেন। তাহলে এটা হচ্ছে যে আমরা দেখলাম বৈষম্য ছাত্র আন্দোলনের বিষয় এবং আমরা আমরা দেখলাম যে এটা এবং বিএনপির মন্তব্যগুলো। এবার দেখুন, শেখ হাসিনা একটি নতুন অডিও রেকর্ড ফাঁস হয়েছে, সেখানে তিনি বিভিন্ন কথা কথা বলছেন এবং সেখানে আমরা দেখছি যে সেখানে অনুষ্ঠানে আমরা বাবু সুভাষ ঘোষ, লিঙ্কন মোল্লা, খোকন মজুমদার, নাইম বাবু, মোহাম্মদ শফি, মাহবুব রহমান, এই ধরনের অনেক ব্যক্তিকে নাম শোনা যাচ্ছে। সেখানে তিনি বিস্তারিত এই বিষয়ে আলাপ করেছেন, ছাত্র জুলের ছাত্র আন্দোলনের বিষয়ে আলাপ করেছেন, শিক্ষকদের অত্যাচারের বিষয়ে আলাপ করেছেন এবং গণহত্যার জন্য বিচার ডক্টর ইউনূস এবং তার যে ক্যাবিনেট সদস্য সবার বিচার করার কথা উনি বলছেন এবং তিনি সেখানে বিভিন্ন ধরনের তার উষ্মা প্রকাশ করেছেন। তাহলে বাংলাদেশের রাজনীতি এই এই পর্যন্ত আমরা দেখছি যে যে আওয়ামী লীগ সরকার কে বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জনতা সম্পৃক্ত হয়ে যে আন্দোলন করেছে, যে আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে এবং বাংলাদেশ এবং তার ক্যাবিনেটের তিনশো সদস্যই উধাও হয়ে গেল। আবার পাশাপাশি আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা দেশ ত্যাগ করেছে, অনেকে অ্যারেস্ট হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগের নেতারা অনেকে দেশের বাইরে চলে গেছে, অনেকে আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। এই সমস্ত অবস্থায় মনে হচ্ছিল যে আওয়ামী লীগের রাজনীতি বোধহয় আর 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 হবে না, বা আওয়ামী লীগ বোধহয় আর ক্ষমতায় আসতে পারবে না, বা আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম এর আগে রুমিন ফারহানা বারবার বলেছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে তিনশো বছরও ফিরে আসতে পারবে না। কিন্তু আমরা এখন সেই রুমিন ফারহানার কণ্ঠেই আমরা বলতে শুনছি, তিনি বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না তার সিদ্ধান্ত নেবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। সুতরাং আরেকটা বিষয় হচ্ছে, গত কয়েকদিন আগে আমাদের চট্টগ্রামের অহংকার আমাদের শ্রদ্ধেয় আমার নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী ভারত গেছেন, অমিত শাহর সাথে মিটিং করেছেন এবং সেখানে তিনি সেখান থেকে এসে তিনি খুব ইতিবাচক কিছু কথাবার্তা বলেছে। তাতে এটা বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের বিষয়ে একটা ইতিবাচক বিষয় ঘটতে যাচ্ছে। পাশাপাশি আমরা দেখছি যে আমেরিকার সরকারের একটি পরিবর্তন আসছে, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে এবং ডোনাল্ড ট্রাম্পের যে মন্ত্রিসভার দিকে যদি আপনারা একটু নজর দিই আমরা, তাহলে সেখানে কিন্তু আমরা দেখব যে এই এই জায়গাটাই ক্লিয়ার হয়ে যাবে যে মন্ত্রিসভা যদি আমরা একটু দেখি তাহলেই দেখা যাবে যে ডোনাল্ড ট্রাম্পের এই মন্ত্রিসভাতে কারা কারা আছেন এবং এই মন্ত্রিসভা কিন্তু আমাদের এই বাংলাদেশের রাজনীতিতে একটি প্রভাব নিয়ে আসবে। যেমন আমরা ট্রাম্পের প্রশাসনে কারা থাকতে পারেন এই বিষয়ে যদি আমরা দেখি যে ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভায় তুলসী মিসেস তুলসী গ্যাবার্ড উনি থাকবেন। উনি যদি থাকেন তাহলে উনি একটু হিন্দু মতধারার বিশ্বাসী এবং উনি বাংলাদেশের যে হিন্দু নির্যাতনের বিষয়ে, সংখ্যালঘুদের অত্যাচার বিষয়ে উনি খুব সরব এবং ওনার উনি ইন্টেলিজেন্স শীর্ষ পদে উনি আসতে আসবেন, এটা নিশ্চিত হয়ে গেছে। ট্রাম্পের প্রশাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ বসতে যাচ্ছেন তিনি এবং তিনি একজন আমেরিকান হিন্দু, কিন্তু তিনি ভারতীয় বংশোদ্ভূত বা ভারতীয় অরিজিন নয়, তিনি আমেরিকানই, কিন্তু তার মা হিন্দু মতামতকে মেনে চলেন। মানে এই তুলসী গ্যাবার্ড আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্স ডিরেক্টর পদে উনি বসতে চাচ্ছেন এবং তুলসী গ্যাবার্ডে তুলসী গ্যাবার্ড যেটা হচ্ছেন তিনি বাংলাদেশের উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশের জন্য যে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের উপর যে নির্যাতন হয়েছে সে ব্যাপারে উনি খুব ওয়াকিবহাল এবং উনি এই ব্যাপারে বিভিন্ন সময় সরব ছিলেন এবং এই ব্যাপারে উনি বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য উনি পেশ করেছেন এবং বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে উনি গত শেখ হাসিনা সরকারের সময় উনি কথা বলেছেন। এবং তুলসী গ্যাবার্ড উনি একশো বাংলাদেশের মন্দির ভগবান ভক্তদের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ, সহিংসতা প্রকাশ নিয়ে তিনি বলেছিলেন যে যে তুলসী বাংলাদেশের মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে এমন ঘৃণা ও সহিংসতা দেখে আমরা মন ভেঙে গেছে। জিহাদিদের এই বিশ্বাস যে মন্দির ও মূর্তি জ্বালিয়ে দেওয়া নষ্ট করলে তাদের ঈশ্বর সন্তুষ্ট হবেন, আসলে দেখা যায় যে তারা ঈশ্বর থেকে অনেক কতটা দূরে। বাংলাদেশের তথাকথিত ধর্মনিরপেক্ষ সরকারের কাছে সময় এসেছে তারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের যে দেশের ধর্মীয় সংখ্যালঘুদের ঘৃণা জিহাদি শক্তির হাত থেকে রক্ষা করুক। এটি এই এই স্টেটমেন্টটি যখন দিচ্ছে তখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় এবং উনি এক উনিশশো একাত্তর সাল থেকে হিন্দুদের উপর নির্যাতনের বিষয়ে উনি তুলে ধরেছেন এবং উনি একটি তার টুইটার স্ট্যাটাসও লিখেছেন, violence against Hindu in Bangladesh for, উনি একটা বক্তব্য দিয়েছেন টুইটারে। আবার তাছাড়া দুই হাজার উনিশ সালে তুলসী গ্যাবার্ড তার হিন্দু পরিচয় সম্পর্কে রিলিজিয়ন নিউজ সার্ভিসের একটি প্রতিবেদন লিখেছিলেন। সেখানে তিনি নিজেকে হিন্দু হিসাবে গর্ববোধ করে বলে বলেছেন। আলজের যে যে আল জাজিরার প্রতিবেদনে তুলসী বর্তমান বয়স তেয়াল্লিশ বছর বলা হচ্ছে এবং তিনি প্রথম মার্কিন হিন্দু কংগ্রেসম্যান হতে যাচ্ছে। এবং উনিশশো আসলে উনিশশো একাশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সামারে জন্মগ্রহণ করেন তুলসী। তার বাবা মাইক গ্যাবার্ড ও মা ক্যারল গ্যাবার্ড। গ্যাবার্ড দম্পতির সন্তানের মধ্যে পাঁচ সন্তানের মধ্যে তুলসী একজন। উনিশশো তিরাশি সালে তুলসী গ্যাবার্ডের বয়স যখন দুই বছর, তখন তার পরিবার যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যে স্থায়ীভাবে বসবাস করার সিদ্ধান্ত নেয়। সুতরাং এই তুলসী গ্যাবার্ড উনি ইসকন মত মতাদর্শকে উনি সম্মান করেন এবং উনি ইসকনের উনি এর আগে যিনি শপথ নেওয়ার সময় উনি ভগবদ গীতার উপর হাত রেখে উনি শপথ নিয়েছেন এবং উনি বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের বিষয়ে উনি সবসময় সৌরভ সরব সরব আছেন। আবার আমরা দেখছি যে এবারে ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটের মধ্যে আরও একজন ভারতীয় অরিজিন, তামিলনাড়ুর অরিজিন একজন, উনি ভারত আমেরিকান, উনিও নির্বাচিত, উনিও প্রশাসন থাকবেন অ্যালেন মার্কসের সাথে। ওনারা যে দক্ষতা বৃদ্ধি এবং খরচ কমানোর বিষয়ে একটি মন্ত্রণালয়ের দায়িত্ব নেবেন। সুতরাং আর এরপরে ডোনাল্ড ট্রাম্পের সন্তান এবারে কিছুদিন আগে উনি ট্রাম্পের নির্বাচন নির্বাচনে জয়ের পরে উনি ইয়াতে ইসকন মন্দিরে গেছেন, কৃষ্ণকে উনি সম্মান জানিয়েছেন এবং আশীর্বাদ প্রার্থনা করেছেন।
সুতরাং এটা বলা যায় যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের মধ্যে হিন্দু মতাদর্শের একটি প্রভাব থাকবে। পাশাপাশি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একজন ডক্টর ভরত নামে একজন ব্যক্তি, ভারতীয় মার্কিন, তিনি আবার হঠাৎ করে বাংলাদেশের বিষয়ে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া বিষয়ে তোড়জোড় শুরু করেছে এবং উনি উনি চায় বাংলাদেশের যে অর্থনীতি আশি পার্সেন্ট ওনার বক্তব্য অনুসারে যে গার্মেন্টস শিল্প, সে শিল্পে বাংলাদেশ সরি মার্কিন ট্রাম্প সরকার নিষেধাজ্ঞা দেন এবং তিনি বলছেন ট্রাম্প সরকার সরকার ক্ষমতায় আসার পরপরেই তিনি এই ব্যাপারে কাজ শুরু করবেন। এটা চাপ দেওয়ার জন্য যে বাংলাদেশে হিন্দু এবং সাম্প্রদায়িক এবং অন্যান্য সম্প্রদায়ের উপর যে নির্যাতন হচ্ছে তা যেন বন্ধ হয়। সুতরাং এই সব কিছু বিষয় যদি আমরা আমরা আবার আমরা দেখছি যে মণিপুরের মধ্যে কারফিউ জারি হয়েছে এবং মণিপুরের মধ্যে অস্থিরতা শুরু হয়েছে, মিজোরামে অস্থিরতা চলছে এবং শেখ হাসিনা একসময় বলেছিল যে থাইল্যান্ডের কিছু অংশ, ভারতের সেভেন সিস্টার, বাংলাদেশের কিছু কিছু পার্বত্য অঞ্চল বা চট্টগ্রামের চট্টগ্রাম আর ওদিকে আরাকান নিয়ে একটি নতুন রাষ্ট্র গঠনের চেষ্টা চেষ্টা চলছে, তা জো রাষ্ট্র নামে, এটা উনি অভিযোগ করেছিলেন। এবং সর্বকিছু বিষয় নিয়ে যেটা বলা যায় সেটা হচ্ছে যে বিএনপির বক্তব্য যা আমরা শুনলাম এবং ভারতের নীতি, যেহেতু ভারত ভারতের বর্তমান শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীকে খুব সম্মান করে ডোনাল্ড ট্রাম্প, সুতরাং ভারতের একটি প্রভাব ডোনাল্ড ট্রাম্পের উপর থাকবে এবং দক্ষিণ এশিয়ার রাজনীতি এবং বিষয়টা ডোনাল্ড ট্রাম্প মোদির দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করবে। সেহেতু যেহেতু ভারতের মধ্যে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন এবং মোদী সরকার ওনাকে শেল্টার দিচ্ছেন, সেই কারণে এটি একটি চাপ বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর তৈরি হবে যাতে আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসতে পারে। শেখ হাসিনা ফিরে আসবে কি আসবে না সেটা অনেক দূরের বিষয়, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করতে যাচ্ছে অতি সত্বর। জানুয়ারির দায়িত্ব নেবার পরে, জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেবার পরে দৃঢ়তার সাথে বলা যায় যে আওয়ামী লীগ আবার মূল রাজনীতিতে ফিরে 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 আসবে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আমরা আজকে একজন একজন মন্ত্রী, প্রাক্তন একজন মন্ত্রী, উনি যখন এসলাসে তোলা হয়, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে গতকাল উত্তরা থেকে, উনি এসলাসে তোলা হয়, তিনি এসলাসের মধ্যে উচ্চস্বরে বলেন যে এই দিন দিন না, আরও দিন আসবে। সুতরাং আমরা দেখছি আওয়ামী লীগের যারা অ্যারেস্ট হয়েছে তাদের তারাও এখন দৃঢ়তার সাথে কথা বলছেন। তাছাড়া সবথেকে বিষয়, আমার আজ আমার আজকের বন্ধু একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, উনি খুব খুব ভালো ব্যবসায়ী। ও বলেছে যে বাংলা আওয়ামী লীগের যে যদি চট্টগ্রাম নিয়ে আমরা বলি, চট্টগ্রামের মধ্যে এদিকে হচ্ছে নোফেল, ওদিকে হচ্ছে যে হাসান মাহমুদ, আবার ওদিকে হচ্ছে বদি, এদিকে হচ্ছে আজম নাসির, এই ধরনের বাংলাদেশ চট্টগ্রামের মধ্যে বিশিষ্ট যে ব্যক্তি, তাদের হাতেই কিন্তু বাংলা চট্টগ্রামের অনেক ব্যবসা এবং তারা অর্থনৈতিকভাবে অসম্ভব শক্তিশালী হয়ে উঠেছে গত সতেরো বছরে। এটা একটা উদাহরণ। ও বলছে যে আমার বন্ধুর মতে যে সারা বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ গত সতেরো বছর ধরে ধরে তারা অর্থনৈতিকভাবে অসম্ভব শক্তিশালী হয়েছে এবং এই যে তাদের সমন্বিত শক্তি, অর্থনৈতিক শক্তি, এই অর্থনৈতিক শক্তি কিন্তু একটি প্রভাব বিস্তার করবে। এবং বাংলাদেশের মধ্যে আপনারা জানেন যে অল্প অর্থের বিনিময়ে অনেক কিছু হয়, তো সেই জায়গার মধ্যে আওয়ামী লীগের এই যে অর্থনৈতিক শক্তিটাও একটি ভূমিকা পালন করবে। সুতরাং সব বিষয়ে আমি তুলে ধরেছি। বৈষম্য ছাত্র আন্দোলনরা আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে, মাহফুজ একটি রক্তক্ষয়ী সংঘাতের দিকে যে কথা বলছে, আবার বিএনপি বলছে আওয়ামী লীগকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের পক্ষে তারা নয়। আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ আছে, আমরা হাসান মাহমুদ একটি দীর্ঘ সাক্ষাৎকার আমরা ইউটিউবে প্রকাশিত হয়েছে, সেখানে উনি বিএনপিকে রাজনীতিতে ফিরে না আনার বিষয়ে উনি দুঃখ প্রকাশ করেছেন এবং বিএনপিকে আওয়ামী লীগ যদি ইলেকশনে ফিরিয়ে আনতে পারতো তাহলে আওয়ামী লীগের জন্য ভালো হতো। অনেক পজিটিভ কথাবার্তা উনি বলেছেন, সুর অনেক নরম করে উনি কথাগুলো বলেছেন। সুতরাং সামগ্রিক বিষয়ে এটা বলা যায় যে আওয়ামী লীগের প্রত্যাবর্তন সময়ের অপেক্ষা মাত্র। পাশাপাশি আমি শ্রদ্ধেয় ভারতের বর্তমান প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীকে আমি খুবই অন্যভাবে বিশ্লেষণ করি। কিভাবে সাম্প্রদায়িক সংঘাত বাঁধিয়ে দেওয়ার জন্য ওনার এবং বর্তমানে ওনাদের যিনি আছেন অমিত শাহ, ওনাদের মতো দক্ষ আর কেউ নয়। এবং এই সাম্প্রদায়িক দ্বন্দ্বের মধ্যে দাঁড়িয়েই ওনারা ক্ষমতায় এসছেন। এবং গুজরাটের মধ্যে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে তা নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে ওনাকে বিভিন্নভাবে আখ্যায়িত করা হয়েছে, কসাই নামেও আখ্যায়িত করা হয়েছে। এবং গুজরাটে আমি নিজে গিয়েছি, আমি নিজে যেহেতু ভারতে প্রায় আট বছর ছিলাম, আমার লেখাপড়া সেখানে করেছি এবং আমি প্রতি বছর দুই তিনবার সেখানে যাই, অনেকের সাথে আমার সুসম্পর্ক আছে। তো বিজেপির রাজনীতি আমি খুব ভালোভাবেই বুঝি। সুতরাং বাংলাদেশে বর্তমানে হঠাৎ করে যে একটি সাম্প্রদায়িক ইস্যুগুলো সামনে চলে আসছে এবং পার্বত্য অঞ্চলে অঞ্চলে যে অস্থিরতা, এই সব বিষয়গুলো এটা ইঙ্গিত দেয় যে একটি অস্থির পরিবেশ সৃষ্টি করা হবে। এই অস্থির পরিবেশ সৃষ্টি করার মধ্য দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন সম্ভাবনা আছে, এটি একটি সম্ভাবনা। আবার এটিরই আমরা সুদ দেখতে পাই বর্তমান উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যে, রক্তক্ষয়ী বক্তব্য, এদিকে সাম্প্রদায়িক ইস্যুকে সামনে নিয়ে আসা, একটি সংঘাতের আকাঙ্ক্ষা আশঙ্কা, এই সবগুলো আমাদের মনে হচ্ছে যে দুই হাজার পঁচিশ সাল বাংলাদেশের জন্য একটি সংঘাতময় রাজনৈতিক অবস্থার দিক অবস্থার সৃষ্টি হতে পারে। আরেকটি যে বিষয়টা আমি আপনাদের অনুরোধ করব সবাইকে, বাংলাদেশের মুসলিম, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, পার্বত্য সবাইকে যারা বাংলাদেশকে ভালোবাসেন, আপনারা সাম্প্রদায়িক সংঘাতের এই কোনো উস্কানিতে পা দেবেন না। কারণ বাংলাদেশের অর্থনীতির একটি সরকারের পরিবর্তনের পরে অর্থনীতির উপর একটি আঘাত এসছে, অর্থনীতি আবার ঘুরে দাঁড়াচ্ছে, ব্যাংকগুলোতে অনেক টাকা পয়সা নাই, অনেক লুটপাট হয়েছে। আওয়ামী লীগের সময় লুটপাটের ইতিহাস আমরা জানছি। এই যে লক্ষ কোটি ডলার বা লক্ষ কোটি টাকা যে বাংলাদেশ থেকে বাইরে চলে গেল, এটা অর্থনীতির জন্য একটি বিশাল প্রভাব পড়েছে, যারা আমরা ব্যবসা করি আমরা জানছি। সুতরাং আপনারা অহেতুক সংঘাত তৈরি করে সেটা ভারতের জন্য উপকার হতে পারে, আওয়ামী লীগের জন্য উপকার হতে পারে, কিন্তু ব্যক্তি আপনার জন্য উপকার হবে না। কেন? দিন শেষে যদি আপনার চাকরি চলে যায়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকে, আপনার যদি ক্ষুধা নিবারণ করার উপায় না থাকে, আপনি কষ্ট পাবেন, আপনার পরিবারে কষ্ট পাবেন, আপনার সন্তানই কষ্ট পাবে। সুতরাং আমরা বাংলাদেশের অহংকার বর্তমান সেনাবাহিনীকে এবং স্যার ওয়াকারকে আমি খুবই সম্মান করি। আমি সেনাবাহিনী এবং স্যার ওয়াকারকে আহ্বান করব যে বাংলাদেশের এই ধরনের কেউ যেন সাম্প্রদায়িক ইস্যু তৈরি করতে না পারে, যে আপনারা এটি এটি খুব সুন্দর এটি গভীরভাবে পর্যবেক্ষণ করবেন। পাশাপাশি যেটা বাংলাদেশ থেকে কেউ যদি আমেরিকায় গিয়ে এই যে ভরত, ডক্টর ভরতের সাথে যোগাযোগ করে, তার সাথে যদি কোনো নিয়াজুব মেনটেন করে, যে বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করার ষড়যন্ত্র করছে, সেই ব্যক্তিগুলোকে চিহ্নিত করে তাদেরকেও আইনের আওতায় আপনারা আনবেন। পাশাপাশি আমি বাংলাদেশের সকল প্রশাসনকে অনুরোধ করব যে আপনারা সজাগ থাকুন, যাতে বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক ইস্যু সৃষ্টি না হয়। রাজনৈতিক সমাধান রাজনৈতিকভাবে করা যায় এবং যেটা ফখরুল ইসলাম আলমগীর কিছুক্ষণ আগে বলেছেন জাতীয় সরকারের আবেদন, এগুলো একটা শান্তির বার্তা দেয়। এবং শ্রদ্ধেয় তারেক রহমান, বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি এই এই কথাগুলোই বারবার বলছে, সংঘাতের রাজনীতি থেকে, রক্তপাত প্রতিশোধের রাজনীতি থেকে বেরিয়ে আসতে বলছেন। এবং আমাদের শ্রদ্ধেয় জামাতের আমির উনি উনিও বলছেন যে আওয়ামী লীগকে বারবার স্বৈরাচার বলতে ওনার ওনার ভাল লাগে না, এবং উনি ক্ষমা করে দিয়েছেন। এই এইগুলো কিন্তু ইতিবাচক। আমরা চাই বর্তমানে প্রধান রাজনৈতিক দলগুলো যে ইতিবাচকভাবে বলছেন, এবং আওয়ামী লীগের যে যিনি নেতা বা প্রাক্তন মন্ত্রী হাসান মাহমুদ, উনি যে পজিটিভ কথাগুলো বলেছে, পজিটিভ কথাগুলো নিয়ে আমাদেরকে আমরা আসুন একটি সুন্দর একটা স্থিতিশীল রাজনৈতিক অবস্থা তৈরি করি, যেটা আমাদের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাবে, নিম্নমুখী করবে না। স্যার ডক্টর ইউনূস আমাদেরকে জাতির উদ্দেশ্যে ভাষণে একটি কথা বলেছেন যে বাংলাদেশে ওনারা পদত্যাগের আগে বাংলাদেশে একটি সমৃদ্ধ, একটি শক্ত অর্থনীতি রেখে যাবেন। আমরা সেই ব্যাপারে আশাবাদ রাখতে চাই এবং আমি আবার বাংলাদেশের আপাময় জনসাধারণকে অনুরোধ করব, আপনারা ধৈর্য ধারণ করুন, কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানিতে পা দেবেন না এবং এই ব্যাপারে আমাদের অহংকার সেনাবাহিনীকে সজাগ থাকার জন্য আমি বিনম্রভাবে অনুরোধ করছি এবং স্যার ওয়াকারকেও আমি অনুরোধ করব এই ব্যাপারে যাতে উনি ভূমিকা রাখেন। এবং আমরা আশাবাদী বাংলাদেশে একটি শান্তিপূর্ণ নির্বাচন হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসবে। অসংখ্য ধন্যবাদ।